Hello, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে এই যে আমার একটা তুতু পাখি আর একটা ময়না পাখি নিয়ে চলে এসেছি। আর এই যে ময়না পাখিটা আমার, ময়না পাখি, এই ময়না পাখি, হাই করে দাও ময়না পাখি। সো গাইস, সারাদিন কী কী করি, কীভাবে সময় কাটাই সেটাই শেয়ার করতে আসলাম। এই যে আমার ময়না পাখি একটা পর একটা দুষ্ট করে আম্মুর সাথে, আর আম্মুরও সে ভালো লাগে, আম্মুরও সময় কেটে যায়। বলো কি বলবো, ঠান্ডা লাগছে আমার ময়না পাখিটার, আবার ঠান্ডা লাগছে তাই না ময়না পাখি? ময়নাটা ঠান্ডা লেগে গেছে, এখন তো শীতকাল, ঠান্ডা ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে গেছে তাই না? ময়না পাখি তুমি কিছু বলো, আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ, আল্লাহকে বলো, আল্লাহ আমাকে সুস্থ করে দাও, আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ বলো। আমার ময়না পাখি আল্লাহ বলতে পারে। এটা সালাম দিয়ে দাও এক হাত দিয়ে। কত দুষ্টুমি করে, কত দুষ্টুমি করে। আর এটা হচ্ছে আমার ময়না পাখি। এখন তার বাবা অফিসে চলে গেছে, এখন সে আমার সাথে এরকম বসে বসে দুষ্টুমি করবে, আর তাকে হচ্ছে একটু পর পর রেখে রেখে আমার কাজ করতে হবে, এরকম না হয় দুষ্টুমি এইরকম আমার সাথে সময় না কাটাতে পারলে বা দুষ্টুমি যদি না করি তাহলে আর কাজ করতে দিবে না। তাকে একটু আনন্দে রেখে তারপরে আমার কাজ করতে যেতে হয়, এরকমই করে। মাম্মি মাম্মি মাম্মি, ওরে মাশাআল্লাহ, সবাইকে নাচু দেখাইতেছো, তুমি নাচতে পারো? এভাবে না, এভাবে ঘুরে না বাবা। আম্মু তো আজকে হচ্ছে এই যে বিছানার চাদর টাদর সব কিছু ধুয়ে দিছি, ধুয়ে দিয়ে দেন আসলাম নাস্তা করে। তারপরে হচ্ছে যারা বাবাকে অফিসে পাঠিয়ে দিছি। আর এখন হচ্ছে এই যে আমি যারাকে নিয়ে দুষ্টুমি করতেছি, দেন যারাকে হচ্ছে খাবার টাবার খাইয়ে তারপরে যাব দুপুরের জন্য রান্নাবান্না করতে। তো তার মাঝখানে একটু অবসর সময় পেলাম, তাতে ওর সাথে দুষ্টুমি করতেছি, খেলা করতেছি, আর সময়টাও কাটতেছে। বাচ্চা কাচ্চা থাকলে হচ্ছে, ছোট বাচ্চা থাকলে ঘরে এমনিতেই সময় কেটে যায়। আম্মু আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ আন্টিরা, সবাই ভালো থাকবা, বলো আমার জন্য দোয়া করবা। হ্যাঁ, আমি একটা সুন্দর জামা পরেছি।